ভালোবাসা ও হঠাৎ বৃষ্টি হয় না। বিশ্বজগৎ সৃষ্টি পরিকল্পনার মধ্যেই ইহা জড়িত রয়েছে। বিশ্বজগৎ ও আকর্ষণ বিকর্ষণ নামক দুটি বিপরীতমুখী ক্ষমতার প্রতিনিয়ত চলছে। এ দুটি বিপরীতমুখী শক্তির প্রয়োজনীয়তা রয়েছে। এ দুটি ক্ষমতার সমন্বয়ে যাবতীয় পদার্থের শক্তি সাম্য, ভারসাম্য ও স্থিরসাম্য সৃষ্টি হয়ে পৃথিবীতে চলছে আল্লাহর হুকুমে। বিপরীতমুখী বিকর্ষণ শক্তি না থাকলে ইহা সম্ভব হতো না। একমাত্র আকর্ষণ ক্ষমতার একটানা শক্তিতে সমস্ত পদার্থ একত্রে জড়ো হয়ে যেত। আকর্ষণ অর্থ নিকটে টেনে আনে, যা বিকর্ষণ অর্থ দূরে ঠেলে দেওয়া। ইহা আকর্ষণের বিপরীত ক্ষমতা। আকর্ষণ ও বিকর্ষণ শক্তিতে এড়িয়ে পৃথিবীর কোনো বস্তু টিকতে পারে না। প্রত্যেক বস্তুর এক বা একাধিক পদার্থের সাথে আকর্ষণ ও বিকর্ষণ আছে। এটাই হলো আল্লাহর লীলাখেলা। আঠার সাথে কাগজের আকর্ষণ রয়েছে, সেজন্য আঠা দিয়ে দুই খণ্ড কাগজ একত্রে জোড়া লাগানো যায়। আবার আঠার সাথে পানির বিকর্ষণ আছে, সেজন্য পানি লাগলে আঠা সরে যায় ও কাগজ পৃথক হয়ে যায়। এই আকর্ষণ ও বিকর্ষণ, বিদ্যুৎ, চুম্বক প্রভৃতি আল্লাহর মহাশক্তির বিভিন্ন প্রকাশ ব্যতীত আর কিছুই নয়। তিনি সকল ক্ষমতার উৎস, সকল আকর্ষণ বিকর্ষণের মূল কারণ। মহাবিশ্বের অগণিত পৃথিবী, চন্দ্র, সূর্য, তারকারাজি, গ্রহ, উপগ্রহ ইত্যাদি আকর্ষণ ও বিকর্ষণ ক্ষমতা বলেই পরস্পরের প্রতি আকর্ষণ থেকে প্রতিনিয়ত পরস্পরের দূরত্ব ঠিক রেখে নির্দিষ্ট ফলকের মধ্যে সংঘর্ষ এড়িয়ে আপন আপন কক্ষপথে আবর্তন ও বিবর্তন করতে সক্ষম হচ্ছে। এ আবর্তনকে বিজ্ঞানের ভাষায় মহাকর্ষণ বলা হয়। আবার যে আকর্ষণ শক্তির ফলে পৃথিবীতে অবস্থিত পদার্থসমূহের দুনিয়ার আবর্তন ও বিবর্তনের সময় স্থানচ্যুত হয় না ও ঊর্ধ্বে নিক্ষিপ্ত বস্তু দুনিয়াতে অবস্থিত পদার্থসমূহ দুনিয়ার আবর্তন ও বিবর্তনের সময় স্থানচ্যুত হয় না ও ঊর্ধ্বে নিক্ষিপ্ত বস্তু দুনিয়াতে পূর্ণ কথিত হতে বাধ্য হয়। ইহাই স্যার আইজাক নিউটনের মতে মাধ্যাকর্ষণ শক্তি। কিন্তু তার এ মত আবিষ্কারের হাজার বছর আগেই ইহা কোরআন শরীফে আবিষ্কৃত থাকায় তার আপেল ফল মাটিতে পড়ার গল্পটি অসাড় হয়ে গিয়েছিল। কোরআন শরীফে আল্লাহতালা জানিয়ে দিয়েছেন যে জগৎকে আমি মাধ্যাকর্ষণ রূপে সৃষ্টি করেছি।